কোরআন দেওয়া হবে। আছে আমাদের এতে দুইজনা কোরআন শিক্ষা।
হ্যাঁ বাপি একটু ধরো,
দেখি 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 একটু এদিকে হেঁটে
আঙ্কেল থাকেন ওখানে।
দেখছেন, এই যে এই ছেলে কোরআন শরীফ শিক্ষা পেয়েছে।
আর একটু পিছিয়ে যাও, আমাকে ডিস্টার্ব করো না।
আর একজনা
ওই তোমার জন্য মেম্বার দিয়ে গেল যে তুমি একটু পিছনে যাও।
রাসেল রায়হান, দেখতে পাচ্ছেন, আজব দেখছেন,
আলামিন তুল দাদা, তুল আলামিন।
কোরআন শরীফ দিচ্ছে আমাদের ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার এবং সভাপতি। যে শিক্ষা লাভ করেছে তার নাম হচ্ছে রাসেল, মোহাম্মদ রাসেল হোসেন।
আচ্ছা, তুমি এটা তোমার সম্পূর্ণ তোমার নিজের একতারে দিয়ে দিলাম, তুমি এখন কি করবে তোমার দায়িত্ব। আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি।
এরা একবারে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে, পরবর্তী তার এটা নেওয়া হবে না।
প্রথমে এই যখন এটা বিতরণ করবো আমরা একজন করে উঠবো, একজনকে যে যার কাছে দিব তিনি শুধু ছবি তুলবেন। একসাথে তুললে অনেকে আবার অনেকে।
এবার আমাদের কার্যক্রম শুরু হবে, এখন দেওয়া হবে।
আচ্ছা, প্রথমে আমাদের হচ্ছে পাটোয়াকান্দি মমেনা খাতুন,
এই যে আমাদের নাম ডাকা হয়েছে মমেনা খাতুন।
রনি
ওখান যাও তুমি, ওখান দাঁড়াও
পরেরটা রাখো, তিন লাগিয়ে
সাজেদা খাতুন পাটোয়াকান্দি।
তারপরেরটা বলো, তারপরেরটা বলে যাও। না দায়িত্ব আরেকটু রাখবে, নাম করে রাখো।
আমি এখানে কোনো সমস্যা আমি ঠিক করে দিচ্ছি, সমস্যা।
না, আমি বসবো, আমার পা ধরে গিয়েছে। বিজয়
ও ডাক দিতে সব দিয়ে দাও, ইফতারের টাইম হয়ে গেলে মানুষ সব রোজা আছে তো।
দেখতে পাচ্ছেন আমাদের আছে কার্যক্রম শুরু হয়ে গেছে।
15 মিনিট টাইম, 15-20 মিনিট টাইম আছে।
এই রবিন কাকু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তোমার লাইন আপ করো, একটা একটা ঢুকাবা, একটা করে ডাকবা।
তাদের কোরআন শরীফ পেয়ে খুবই আনন্দিত। এই দুজন পাইছে,
এখানে ফাঁকা করে দেন, এখানে ফাঁকা করে দেন, এখানে ফাঁকা করে দেন। হ্যাঁ তুলো, এই রবিন তুলো,
দেখছেন। দ্বিতীয় নাম্বার জোনাক দেওয়া হচ্ছে।
ওকে ঠিক আছে। এই বিজয় টাকা দাও, বিজয় টাকা আরো টাকা সব খাতুন ঠিক মার দাও।
3 নাম্বার
দ্বিতীয় জোড়া পারছে না, ওখানে কি কামড় দিলে না, খাতা দিয়ে গেল ওখানে, খাতা দিলে আমাদের রেডি করে দিতে পারছে না।
রেডি করতে ডাকছি তো নাই তো, তাই জোড়া নাই।
এইগুলা কারা?
এগুলা পরে
এই এই আলামিন এই ছবিটা সুন্দর করে তুল।
নাই বলতো লোক থাকতে
এই এদিকে ভালো করে।
কাপড় তোল, নিচে নামা, হ্যাঁ আরামকে তোল।
এরপরে কি সিরিয়ালে
ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই দেখতে পারে এবং আমাদের যেন সাথে থাকতে পারে।
আমার একাকে উঠছে তো, হ্যাঁ আমার ছবি উঠিস তো,
এ সানু,
তো সরাসরি সম্প্রচার হচ্ছে।
উপরে উঠলে মেলা হয়েছে হ্যাঁ বন্ধু, না সরাসরি হচ্ছে। স্লিপ ওখান দেন,
এরপরে কিটা পাঠাও তুমি
ওখানে বসেন, একে একে নাম বলবে, আপনারা উঠে আসেন, তাড়াহুড়া করেন না, পড়ে যাবেন। আমাদের মহিলা প্রার্থীদের দেওয়া হচ্ছে, 45 জনাকে এবার দেওয়া হচ্ছে। আপনাদের দোয়া রাখেন, আমরা যেন আবার সামনে বার 100 জনারে দিতে পারি। দেখতে পাচ্ছেন কার্যক্রম শুরু হয়ে গেছে। যাও যাও, ওইদিক যাও, ওইদিক যাও।
লিটন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ওপর দোয়া রাখবেন যেন আমরা আগামী সন আরও মানুষরে সাহায্য করতে পারি। এবং এই বস্ত্রদানে না, আমাদের গ্রামে যে কোনো টাইমে কোনো কেউ বিপদে পড়লে, কেউ আমাদের কাছে সাহায্য চাইলে তাদের খালি হাতে ফেরানো হয় না। আমাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। আমাদের ওপর দোয়া রাখবেন। দীর্ঘ 11 বছর ধরে আমাদের এই সংগঠনতে চলে যাচ্ছে, চলছে। আমরা অল্প অল্প করতে করতে আজকে এই পর্যন্ত আসছি এবং আগামী সন যেন আমরা আরো উন্নতভাবে যাইতে পারি। দোয়া রাখবেন আমাদের ওপর।
ঠিক আছে,
আমাদের সদস্যগুলা ওই পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, একে একে আসছে, একে একে দিচ্ছে, ওখানে নাম বলছে।
ওখান থেকে দ্রুত পাঠাও।
আপনার ঘুরতে বলতে উঠছেন না ওখান থেকে?
রাল ভাই কো? এই ছবি তুলো। ভাই এবার তুলবেন না।
দেখছেন আমাদের সদস্য, আমাদের লালন ভাই, লতিফ দাদা এবং রবিন, জহির, আজিদ,
পাঠাও।
আসান মোল্লা নাই,
এরা আমাদের হচ্ছে সংগঠনের সদস্য এবং আমাদের যুব সমাজের ছেলেপেলে আছে। অরাজনীতি, এখানে কোনো স্বার্থ ছাড়ার বিনিময়ে আমরা মানুষদের উপকার করে থাকি
আপনার নাম আলাদা করে লেখা আছে, এই যে
আরেকটা আছে, পাঠাও।
এবং আমাদের ওপর
কে আছে, কে আছে?
আপনার নাম্বার অনেক পরে।
দোয়া রাখবেন।
মরিয়ম, মরিয়ম সিরিয়ালে থাকবে।
ভাই আপনি একটা সিঙ্গেল দেন, আপনি ধরবো না, আপনি একটা সিঙ্গেল দেন। ভাই
কিরা বললো কাকু এটি কি?
থাক থাক, ঠিক আছে, ঠিক আছে। এরপর কে আছে?
দে।
মরিয়ম মরিয়ম,
মরিয়ম।
ঠিক আছে।
ওখান থেকে দিলে সমস্যা নাই।
গ্রামের মানুষের অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করাতে মুখের হাসিটুক বের হয়, সে হাসিটুকের পাওয়ার আশায় আমরা কার্যক্রম চালিয়ে যাই। এবং দেশ এবং দেশের বাইরে অসংখ্য সদস্য আছে, তাদের জন্য দোয়া রাখবেন। বিদেশের মাটিতে তারা ঘাম ঝরানো পরিশ্রম করে সেই টাকা আমাদের দেয় এবং আমাদের গ্রামের সদস্যরা
বলতে থাকো, বিভিন্ন উপস্থিত আছে অনেক। হ্যাঁ, এগুলো বলতে লোক একটা যাবে। এখানে উপস্থিত আছে
মাঠে মাঠে কার্যক্রম করে, হ্যাঁ হ্যাঁ
মহিলা মেম্বার, ইউনিয়নের পরিষদের সদস্য,
মাঠে কাজ কাম করে, কৃষি কাজ করে, সেই টাকা আমরা অল্প অল্প করে দিয়ে
সাংবাদিক হিসেবে উপস্থিত আছে আমার শ্রদ্ধেয় কাকু।
আমরা সেই আছে অল্প অল্প কোনো।